হ্যালো বন্ধুরা, তোমাদের নিয়ে আবার বেরিয়ে পড়লাম। কোথায় যাব, একটু মার্কেটিং করব। তো সেজে বোন দেখো বেহালা থেকে দুপুরবেলাতেই আমার প্যান্ডেলে আমার বাড়িতে চলে এসেছে।
আয় আয়।
আর বোন এসছে পরেই তো একটা আনন্দ। তো বোনের সাথে একটু গল্প করেই একটু আলোচনা করেই বেরিয়ে পড়লাম একটু বিকেল বিকেলই। তো দু বোন মিলে কোথায় কী মার্কেটিং করি অবশ্যই তোমাদের সঙ্গে দেখাবো। তারপরে তো জমি আড্ডা খাওয়া দাওয়া, এই দেখো তো বাইরে বেরিয়ে একটু মাটির ভাঁড়ে চা খাবো না সেটা হয়, তো যেই কথা সেই কাজ। তো বোন আর আমি বেরিয়ে একটা ছোটোখাটো একটা রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। সেখানে আমরা মাটির ভাঁড়ে চায়ের অর্ডার দিয়ে দিলাম। তো চা আস্তে আস্তে আমি কিছু বলছিলাম, কিন্তু ওখানে এতটাই সাউন্ড সিস্টেম ছিল জানো তো, যে কথা ওখানে তোমাদের দিতে পারিনি। আর এই দেখো আমাদের চাও চলে এসেছে। আর চায়ে মাটির ভাঁড়ে চায়ে চুমুক দেওয়া মানে অসাধারণ স্বাদ ছিল। আর তারপরে দেখো এখান থেকে চা খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি তাড়াতাড়ি মার্কেটিং করে আবার বাড়ি ফিরতে হবে, কেননা বাড়িতে তো রাত্রেবেলায় জমিয়ে খাওয়া দাওয়া আছে। সব কিছু তোমাদের দেখাবো, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এই দেখো কাকাটা কি
আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তারপরে দেখো এখানে চাটা খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে চলে গেলাম আমরা কোথায় না, অবশ্যই দেখো অবশ্যই দেখো, এই দেখো সেনকো গোল্ডে চলে গেলাম। সেখান থেকে দেখো একটা শাখা বাঁধানো আর একটা পলা বাঁধানো নিয়ে আবার বাড়ি ফিরে আসলাম। তারপরে জমিয়ে খাওয়া দাওয়া।
দেখো ক্যান্ডেল দেখাই আগে তোমাদের। এই দেখো ক্যান্ডেল লাইট ডিনার হচ্ছে, কিচ্ছু করার নেই, কিন্তু তোমার মেনুতে কিন্তু দারুণ দারুণ জিনিস রয়েছে। কারেন্টটা থাকলে ভালো হতো, এত সুন্দর তোমাদের ডেকোরেশনটা দেখাতে পারতাম।
লাউ চিংড়ি না না শোনা, লাউ চিংড়ি দেবো, লাউ চিংড়ি
এখানে রয়েছে দেখো পাতে দেখি ডাল,
না না
শোনা, লাউ চিংড়ি, লাউ চিংড়ি
ডাল বেগুন ভাজা, এখানে দিদি নিয়ে এসছে লাউ
না,
মনে খাবে না?
চিংড়ি, বুঝতে পারছো? এই রাতে ঝড় বৃষ্টির মধ্যে।
এই গন্ধরাজ লেবু দেবো না?
লেবু আছে, কাটবো?
হ্যাঁ
এই দেখো,
টক ডাল তো লাগবে না।
হ্যাঁ ডাল বেগুন ভাজা গন্ধরাজ লেবু সাথে রয়েছে।
এই স্যালাড লাগবে না তোদের জন্য? স্যালাড
এই স্যালাড এখন লাগবে না,
লেবু কাটবি তো? লেবু কাটবি তো না? একটু গন্ধরাজ লেবু দেবো তো?
সত্যি কথা। বাবা, তো লেবুটা দিয়ে দে পাতে।
এই লেবু লেবু কেউ খাবে না?
আরে এই বিচ্ছিরি আলোটা খুলে না তো, ভালো অ্যাম্বিয়েন্স নষ্ট হচ্ছে।
লেবু কি
লাইট অফ করো।
ক্যান্ডেল লাইট ডিনার চলছে দিদি বাড়িতে। দাঁড়া, এটা আবার ফেসবুকে দেবো। এই দেখো ক্যান্ডেল লাইট ডিনার হচ্ছে, এখানে রয়েছে ডাল বেগুন ভাজা, সব ব্যাটালিয়ানরা আগে বসে পড়েছে, কিচ্ছু করার নেই বন্ধুরা, কারেন্ট নেই, বুঝতেই পারছো। এ দেখো সব পুরো অন্ধকার। আর একটু রাতের ভিউটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি।
গন্ধরাজ লেবু কাটা হচ্ছে।
এই দেখো পুরো চারদিকে বৃষ্টি পড়ছে, কিছুই বুঝতে পারবে না, একদম অন্ধকার। তার সঙ্গে দিদি করছে গন্ধরাজ লেবু। দেখো বাইরে চলছে একদম ঝড় বৃষ্টি, তার মধ্যে চলছে ক্যান্ডেল লাইট ডিনার। আর এখানে পড়ে গেছে দেখো মাটন, দেখো গরম গরম একদম মাটন আলু, তার সঙ্গে রয়েছে চিকেন।
চিকেন আছে, চিকেন
তো এখন বলছে কেউ, এই দেখো ক্যান্ডেল লাইট ডিনার হচ্ছে, কারেন্ট নেই বন্ধুরা, দুঃখের বিষয় দেখাতে পারছি না।
চিকেন চাপ করেছি, চিকেন চাপ। আর এরপরে চাটনি আছে, রসগোল্লা আছে, পাঁপড়ও আছে।
পাঁপড় আছে, তো এই সব চলছে। হ্যাঁ, পড়ে গেছে দেখো মাটন, একদম গরম গরম। এই দেখো মাটন আলু, তার সঙ্গে রয়েছে এই যে
এই দুটো একসঙ্গে রাখবো।
হ্যাঁ, রেখে দাও।
দিদি চলছে রসগোল্লা দেখো বের করেছে। এদিকে হচ্ছে ক্যান্ডেল লাইট ডিনার।
গাদা গাদা রসগোল্লা নিয়ে এসেছি।
বুঝতেই পারছো রাতে এদিকে ঝড় বৃষ্টি বাইরে, আর এদিকে চলছে খাওয়া দাওয়া, বেশ দারুণ লাগছে।
তুই এত এত আনিস কেন প্রতিবার?
এই দেখো।
রাগ হয়ে যায়।